আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা রান্না করব মাছ। সো মাছের নামটা কিন্তু আপনারা বলে দেবেন, সবসময় তো আমি বলি, আজকে আপনারা বলবেন। সো মাছ রান্না করার জন্য একটি কড়াই নিয়ে নিতে হবে, তারপরে সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ আর আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর এটাকে কষিয়ে এখানে দিয়ে দেবো আলু আর পেঁপে। তারপর এখানে মাছ দিয়ে দেবো। মাছগুলো কিন্তু ভেজে নিয়েছিল, ভেজে এখানে দিয়ে দিয়েছে। এই যে দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড করে নিয়েছে। মিক্সড করার পরে এই যে এটাকে দেখুন উল্টিয়ে দিচ্ছে, মানে এক একটার সাথে মানে এই উপকরণ যাতে এই মাছের সাথে লেগে যায়। আর এখানে কিন্তু পানিও দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে আম্মু ডাল বসাবে। সো ডালের জন্য এখানে দেখুন পেঁয়াজ আর শুকনা কাঁচামরিচটা সো এখানে দেখুন ভেজে নিয়েছে, ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছে। এই তো গাইস আমাদের রেসিপি শেষ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।